৫ August জাতীয় গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে নতুন বাংলাদেশ দিবস, দ্বিতীয় স্বাধীনতা দিবস, এগুলো বললে আরো ভালো বোঝায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশব্যাপী জেগে উঠেছে, বিজয় উদযাপন করেছে, রাজপথে নেমেছে, কিন্তু সবাই আমিরে জামাতকে মিস করেন। রাজনীতির এই ক্রান্তিকালে, এই ক্রিটিক্যাল মোমেন্টে, যেদিন বাংলাদেশের জাতীয় জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার হবে, যেই দিন সমগ্র জাতি গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি বিজয় দিবস উদযাপন করছে, দ্বিতীয় স্বাধীনতা দিবস উদযাপন করছে, এই দিন সব কিছু আছে, কিন্তু আমিরে jamaat ডাক্তার শফিকুর রহমান সুস্থ স্বাভাবিকভাবে রাজপথে নেই। আজকে ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামী, দক্ষিণ জামাত ইসলামী বিশাল বিশাল মিছিল, বিজয় র্যালি অনুষ্ঠিত করেছে। যে কোনো একটায় আমিরে jamaat হয়তো উপস্থিত থাকতেন, কিন্তু থাকতে পারেননি। তাতে কি হয়েছে? দেশব্যাপী জামাত ইসলামী অসাধারণ প্রোগ্রাম করেছে, চমৎকার দৃশ্য। jamaat শিবির জনতা ৫ আগস্ট উপলক্ষে সবাই ঘর থেকে বের হয়েছে, র্যালিতে অংশগ্রহণ করেছে। জেলা, মহানগরী ও উপজেলা সব জায়গায়, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায় থেকে কর্মীরাও র্যালিতে এসেছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া jamaat শিবির নেতাকর্মীরা ৫ August উপলক্ষে জেগে উঠেছে। বিশেষ করে টেকনাফের পাশে কক্সবাজারের চকরিয়ায় জামাত ইসলামী যা দেখিয়েছে, এটা সালাউদ্দিন আহমেদের জন্য অত্যন্ত কষ্টের একটা বার্তা। একটা উপজেলা jamaat র্যালি করেছে, বিজয় র্যালি, লোকে লোকারণ্য। এই যে এনসিপি শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা উপলক্ষে যে সমাবেশ করেছে, ওই সমাবেশে যে পরিমাণ লোক হয়েছে, কক্সবাজারের চকরিয়া উপজেলা জামাত ইসলামের বিজয় র্যালিতে তার চাইতে কয়েক গুণ বেশি লোক হয়েছে, কয়েক গুণ। আমি আরো খাসভাবে যদি বলি, চকরিয়া উপজেলার একটা ইউনিয়ন থেকে যে কয়জন লোক এসেছে ওই র্যালিতে, এনসিপির শহীদ মিনারের প্রোগ্রামে ওই পরিমাণ লোক হয়নি। তো দর্শক, জামাত ইসলামী যে কতটা সংগঠিত শক্তি, জনগণকে নিয়ে তারা কিভাবে রাজপথে নামতে পারে, তাদের প্রতি জনগণের কতটা সমর্থন এবং স্লোগানগুলো আমি দেখেছি, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদা, এই স্লোগানটা ছিল আজকে বিজয় দিবসের মুখ্য স্লোগান জামাতের। এর মানে নতুন একটা গোষ্ঠী ভারতের দালাল, এরা jamaat ইসলামীকে রাজাকার বলে, বাংলাদেশ ছাড়তে বলে। তা jamaat এই দ্বিতীয় স্বাধীনতার বিজয় দিবসে রাজপথে নেমে জানিয়ে দিল, বাংলা কি তোর বাপদাদার যে বাংলা ছাড়বো? তোরা বাংলায় যাও, তোরা মুসলেকা দিয়ে লন্ডনে পালাও, jamaat শিবিরের কেউ বাংলাদেশ ছাড়ে না। তারা বাংলাদেশে ছিল, আছে এবং থাকবে। বর্তমান jamaat স্বাধীনতার পরবর্তী jamaat। এই jamaat এই বাংলাদেশ কখনো ছাড়েনি এবং ছাড়বে না। এই বার্তা jamaat ইসলামী দেশব্যাপী কেন্দ্র থেকে মহানগর, মহানগর পর্যায় থেকে একদম উপজেলা, ইউনিয়ন পর্যন্ত ছড়িয়ে দিয়েছে। jamaat ইসলামী তাদের রাজনীতি একটা চূড়ান্ত বার্তা ঘোষণা এই 5 August দিয়েছে। এটা তাৎপর্যপূর্ণ। অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, শফিকুল ইসলাম মাসুদ, নুরুল ইসলাম বুলবুল, রেজাউল করিম, সেলিম উদ্দিন, গোলাম পরোয়ার। কিন্তু ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্যটা ছিল সবচেয়ে মৌলিক ঘোষণা। তিনি বলছেন, পিআর সংস্কার ছাড়া নির্বাচন দিলে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। এর মানে আরো খাসভাবে যদি বলা হয়, তার বক্তব্যের কন্টেন্ট হচ্ছে এটা যে পিআর এবং সংস্কার ছাড়া নির্বাচন বাংলাদেশে হবে না, jamaat মানবে না। তাহলে কি দাঁড়ালো? উচ্চকক্ষে 100 আসন এবং সেটা পিআরের ভিত্তিতে হবে, এই সিদ্ধান্ত কিন্তু হয়ে গিয়েছে, ওটা জামাতের কনসার্ন না। নিম্নকক্ষে পিআর হতে হবে। ঐক্যমত কমিশনের চরমোনাইয়ের নেতা আশরাফ আলী এখন কিন্তু এটা নিয়ে বিতর্ক করেছে যে নিম্নকক্ষে পিআর হলে সমস্যাটা কোথায়, এটা এজেন্ডায় আনা হয় না কেন? অতএব আপনি ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত নিতে পারেন না না পারেন, রাজপথে আন্দোলন চলবে, নতুনভাবে সিদ্ধান্ত নিতে হবে, পিআরের ভিত্তিতে নির্বাচন হতে হবে। চরমোনাইও আজকে পীর সাহেব চরমোনাই রাজপথে নেমে গিয়েছেন, তিনিও পিআরের কথা বলেছেন। অতএব jamaat নেতা ডাক্তার তাহের এই বক্তব্য দিলেন জুলাই ঘোষণাপত্রের কিছুক্ষণ আগে। আপনারা বক্তব্য শুনছেন ততক্ষণে হয়তোবা জুলাই ঘোষণাপত্র হয়ে গিয়েছে, কিন্তু হিসাব ক্লিয়ার, জুলাই ঘোষণাপত্র দেন আর জুলাই সনদ দেন, যাই দেন, পিআর এবং সংস্কার বিচার ছাড়া কোনো নির্বাচন হবে না। বিজয় দিবসে জামাতের রাজনৈতিক বার্তা এটাই, যেন তেন একটা নির্বাচন দিবেন, জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন, প্রতারণা করবেন, সেই পুরানো দিনের কাসন্দি, এটা চলবে না। নির্বাচন হতে হবে নির্বাচনের মতো, এমন নির্বাচন যে নির্বাচন নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পারে না। একদম জনগণ যাকে চাইবে সে ক্ষমতা আসবে, কোনো মেকানিজম চলবে না। 111 অমুক সিস্টেম, লন্ডন সমঝোতা, সিঙ্গাপুরে বসে সিট ভাগাভাগি, থাইল্যান্ডে বসে, কিচ্ছু চলবে না। একদম জনগণ যাকে ভোট দিবে সেই হবে। জনগণ কলা গাছকে ক্ষমতা নিলে কলা গাছ রাষ্ট্র চালাবে। আজকে বিজয় দিবসে জামাতের বক্তব্যের সার কথা এটাই। দর্শক, পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন হবে না উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে jamaat ইসলামী নায়েব আমির ডাক্তার সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা আপনাকে ভালো মানুষ হিসেবে জানি, আপনি বলছেন সংস্কার করবেন, আপনি সংস্কার ছাড়া কোনো নির্বাচন ঘোষণা করলে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। এর মানে আজকে রাতেই যে নির্বাচনের তারিখ ঘোষণা করার কথা, jamaat ইসলামী ওই তারিখ মানে না। কেন মানে না? আপনি সংস্কার ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা করছেন মানে আপনি পিআর সহ অন্যান্য সংস্কারের বিষয়ে আপনি কি করছেন? সংস্কার আগে, তারপরে নির্বাচন, তার আগেই আপনি নির্বাচনের তারিখ ঘোষণা দেন। jamaat হয়তো বলবে না যে আমরা এটা প্রত্যাখ্যান করছি, কিন্তু jamaat আগেই ইঙ্গিত দিয়ে দিল যে ইউনূস আজকে রাতে যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, সংস্কার ছাড়া ওইসব তারিখ তারিখের কোনো ভ্যালু নাই। এটা স্পষ্টভাবে এই বিজয় দিবসে jamaat স্মরণ করে দিয়েছে। এটা চূড়ান্ত ঘোষণা, এটা রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সংস্কার ছাড়া কোনো নির্বাচন করলে সেটা হয় বিশ্বাসঘাতকতা। ঢাকা মহানগর উত্তর আয়োজিত গণমিছিল উত্তর সমাবেশে কথা বলেন তিনি। ঢাকা মহানগর উত্তর জামাতের সমাবেশ লোকে লোকারণ্য, বিপুল সংখ্যক jamaat শিবির জনতা এই গণমিছিলে, বিজয় র্যালিতে, এটাকে বিজয় র্যালি বলেন, গণমিছিল বলেন, what ever you সে, আমি সবচেয়ে কমফোর্ট ফিল করি এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলতে। এই দ্বিতীয় স্বাধীনতায় পাঠ হয়েছে, উদযাপন করেছে, মানুষ শরিক হয়েছে। আপনি কিন্তু রাজপথে ছিলেন না, ইউনূসকে বলেন, টেলিভিশনে খবর দেখেছি আপনি বিদেশে ছিলেন, রাস্তায় আপনার চেহারা দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাবে না। আপনার কোনো ভাই ব্রাদারের সন্তান রাজপথে জীবন দেয়নি। আমাদের রক্তের মাঠে দাঁড়িয়ে আমাদের লোকদের লাশের উপর দিয়ে আপনি ক্ষমতায় গেছেন। আমরাই এনেছি, আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আমরা আশা করব আপনার মতো সজ্জন ব্যক্তি জাতির সঙ্গে বেইমানি বিশ্বাসঘাতকতা করবে না। অসাধারণ। তো দর্শক, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এবার ডক্টর ইউনূসকেও আঙ্গুল বাঁকা করে কথা বলতে শিখছে jamaat. পিআর সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। jamaat আজকে দেশব্যাপী জেগে উঠে এই চূড়ান্ত ঘোষণা দিয়ে দিয়েছে। Mind it.